যে একটা স্টারশিপ, তো আমরা একসাথে 8টা আনাইছি। আনানোর পরে এই প্যাকেটটা একটু অন্যরকম, এটা একটু প্যাটটা ফুলা ফুলা। তো একটু সন্দেহ হয়েছে যে ডেট কিন্তু ঠিক আছে, দেখেন ডেট আছে, মেয়াদ আছে এটার। তো এটা খাওয়ার পরে এত বিশ্রী গন্ধ, আমার বোনের মেয়ে খাইছে, তো খাওয়ার পরে ও পুরা প্রায় বমি করে দিতেছে। তো আমরা বিশ্বাস করি না, ভাবছি ও ছোটো মানুষ, খাইতে মন চাইতেছে না সেজন্য এটা বলতেছে। তো আমরা একটু মুখে দিয়ে দেখি এত বিশ্রী গন্ধ, খাওয়ার উপযুক্ত না। তো আমার বোন এটা কাটতেছিল, ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি, যাতে সবাই সতর্ক হয়ে যাবেন। যে একটু একটু ফুলা ফুলা প্যাকেটটা একটু অন্যরকম লাগছে সেজন্য আর কি। আর বাকিগুলো ঠিক আছে। আচ্ছা দেখি এখন এটার ভিতরে কি আছে।
ভাবিস না, বোনরা খায় নাই।
কিছুই তো নেই।
বোন ডাল।
কই কিছু তো নাই, কিন্তু দেখ কেমন যেন একটা ইয়ে রয়েছে। আমার মনে হয় পচা, এত পচা গন্ধ, ভিতরে কিছুই নেই, কিন্তু মানে ইয়াটা একেবারে বিশ্রী গন্ধ হয়ে রয়েছে, খুবই দুর্গন্ধ, পচা, কিন্তু মেয়াদ আছে এটার।
পচা গেছে, মেয়াদ দিয়ে রাখছি।
হ্যাঁ, এখন বাকিগুলো খাওয়ার পরে বোঝা যাবে যে ওইগুলা কেমন অবস্থা। তো আপনারা সবাই সতর্ক থাকবেন।
24/5/24 সাল।
জানি না এগুলা কি দিয়ে বানায়, আল্লাহই জানে।
পচা গেছে।
পুরো একেবারে বাজে গন্ধ। বাচ্চাদের খাওয়ানোর আগে সবাই সতর্ক থাকবেন।